হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখছি আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, মা মেয়ে। তো আজকের আমি স্কুলে যাব, সরস্বতী পূজা। তো সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পূজা। আর আমার মেয়ে দুটো দেখো শাড়ি পরিয়ে দিয়েছি, ঠাম্মি পরিয়ে দিয়েছে, কেমন লাগছে বলবে। দেখো এখানে সোনিয়া, এখানে আমাদের বর্ষা, দুই বোনে বসে আছে স্কুলে যাবো বলে। তো শাড়ি পরে জুতো পরে সব বসে রয়েছে দুই বোনে। আর এখন আমি পুজো দেবো, পুজো দিয়ে যাব। কেমন লাগছে দুই বোনকে কমেন্ট করে বলবে আমার সোনিয়া বর্ষাকে। একা একা মাথা বেঁধেছে জানো আমাদের সোনিয়া, আর বর্ষাকে মাথা বেঁধে দিয়েছি, আর ওর ঠাম্মি শাড়ি পরিয়ে দিয়েছে। আমি সব সাজগোজ পুরো করে দিয়েছি, আর সোনিয়া মাথা বেঁধেছে, তাই তো?
হ্যাঁ।
এখন আমরা রাস্তায় আছি, যাচ্ছি। স্কুল থেকে চলে এসেছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি। আর কালকে তো বাড়িতে আমাদের সব মানে রান্না বান্না হয়েছিল, গোটা চচ্চড়ি হয়েছিল, সে পান্তা পান্তা ছিল, সব খাওয়া দাওয়া করলাম। এখন রাত্রিবেলাও মানে সব রয়েছে, ভাবছি পান্তাও আছে খাবো না, ওই মুড়ি দিয়ে চচ্চড়িটা খেয়ে নেবো। আর ওদের জন্য রুটি করেছি, আর ওই চচ্চড়ি আছে খাবে। আর এখন আমি বসে আছি, তো সারাদিনটা এইভাবে কাটিয়েছি। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। সোনিয়া বসে টাটা করে দাও।
টাটা,
গুড নাইট হলো,
good night.
Tata. আমার মেয়ে দেখো মেহেন্দি করে দিয়েছে, এখনো পর্যন্ত রয়েছে, কি সুন্দর।
ওখান থেকে এসে দম হয়ে গেছে।
টাটা।